কতদিন ধরে আছো ওনার সাথে?
বিয়ার বাড়তে
বিয়ার বার থেকে কই থেকে লাগছো? কেউ লাগিয়ে দিচ্ছে না নিজে নিজে লাগছো?
তাই জামাই বাড়তে লাগছে।
লাগছো কয়জনের লাগছো তোমরা? কয়জন লাগছো তার সাথে? জোরে বলো, কয়জন লাগছো রে? হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা? হ্যাঁ,
জানি না
তোমরা পুরুষ না মহিলা? হও। এ মেয়ে কি তোমরা সাথে মহিলা কোনো অন্যায় করছে নি? কোনো দোষ করছে নি তোমার সাথে?
করতে
কে দোষ? কে দোষ?
পানি বালাইছে আমরা উপরে।
তোমরা উপরে পানি ফেলাই দে। এই কন্যা সকল, তোমরা কি তাই মহিলা দেখছে নি? কিন্তু তোমরা তো মহিলারে দেখছো, যখন এ পানির বোল লইয়া যায় তোমরা উপরে ফালাই দিতে চায়, ওই সময় তোমরা অন্যায় না না সরিয়া তার পানির নিচে পড়িয়া আর তার উপরে দোষ দিলে কেন? দোষ তো তোমাদের। আল্লাহ তাআলা তো সৃষ্টিগত ভাবে তোমার তান্ডে যোগ্যতা দিচ্ছেন মানুষ দেখা, কিন্তু মানুষে তো তোমার তান্ডে দেখতে পারে না। এটা আল্লাহর কুদরত, তোমরা দেখা যায় না। উচিত তো ছিল তোমরা সরে যেতা, কিতা হয়?
ছয় মাসের একটা বাচ্চা জন্ম হয়ে মারা গেছে।
হুম, মারা গেছে।
ছয় মাসের একটা বাচ্চা হয়ে মারা গেছে। প্রথমে দুই মাস পরে শরীর ছুটে গেছে, তারপরেও ডাক্তারের ট্রিটমেন্ট হয়েছে, মূল্যায়ন মনে করতে পারে খান্দা হুজুর হুজুর দেখাইছে,
আচ্ছা, এই কথা বলো, কি কি ক্ষতি করছো রুগীর?
বহুত করছি,
মানে পেরেশান করে পাগলা করে দিয়েছে।
হ্যাঁ, বস্তা করছো, কি কি করছো?
বহুত করছি করছি
কি কি?
করছি
হুম, বাচ্চারা মারছে। কি কি করছো বলো?
মানে শান্তি বিয়া দিতে থেকে শান্তি নাই, খুব একটা কষ্টর মাঝে
কথা হয় না। কি কি করছো? জোরে বলো, জোরে কইতে কি কি করছো?
বহুত করছি। কইলাম যেন উন্নত জানি
বলতা কিতা কিতা খসতাই কাম, একটা একটা করে খ, মোটা দাগর যে গুণ গুণ খ।
তোর কইতাম মানে
আমি তোর বাপ,
আমি তোর বাপ।
কে খার বাপ একটু পরে টেন মিলব নে,
মুখ
কে খার বাপ একটু পরে টেন মিলব নে।
তার হুরুতা মারছি, তার মাথার যন্ত্রণা, তার জামাই লগে মাইর লাগাইয়া দে, তার ফ্যামিলির লগে মাইর লাগাইয়া দে, কোনো কথাই
দেখতে পারতো না, এটার নায়ক তোমরা না কিতা?
ওই আমরা লগে লাগলো নে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার লগে লাগছে, তোমার দেখছে নি?
পানি যায় না ফোয়ারাত আমরা রে উঠছে, তাই আমরা গাত লাগছে কবিস
এগুলো হবিস নি না তোমরা হবিস?
আমরা লগে লাগলো নে
তোমরা লগে লাগছো কেন দেখে? তোমরা এগুলো খান্দা দেয়া পড়ো কেন? পাওয়ার তলে পড়ো কেন?
জানে জায়গায় কান দুশিয়ার বাদেও যায়।
জায়গায় কেন দোষী কিতা? জায়গা তোমরা কিনা না কিতা?
আমরা ইনো তাকি বলদিন
তোমরা থাকলে হইল নি, তোমরা তো বইতল এখানে আইয়া আশ্রয় নিলা, এগুলো এখন আতদের দলিল দিতাইনি কথা না? হ্যাঁ,
কতজন মানুষের পেরেশানি করাই।
তোমরা হলতায় কয়জন আছো তার লগে?
আছি।
কয়জন? কয়জন?
কয়জন? জোরে মাতো নাই, জবাই দিবে পরে। কয়জন?
হিসাব করতাম পারি না।
হিসাব করতে পারে না, অত বেশি নেই। হ্যাঁ,
তার বাড়ির তো কি লাগছি আমরা, তাই লোকে আসলাম না, তাই তা করাই করছে, তার কোনো ক্ষতি করছে না। আমরা ভয়লা
হুম, বিয়ার আগে না পরে?
বিয়ার বাদে তাই জামাইয়ের বাড়িতে কি লাগছি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
বেশ হালত তো তাই আমরা লগে ইয়ে করে আমরা তার ক্ষতি করছি।
এর বাদে
তাই কি তেমন কত করতে পানি ভালাইছে তুমি কেন করতে পারবা?
খান্দি পানি ফালাইছে আমরা কম বড় ক্ষতি করছে নি।
আচ্ছা আচ্ছা, এটা বহুত বড় ক্ষতি গেছে না নি? কয় বছর ধরে আছো?
না, বেশি দিন থাকি না, তাই বিয়ার দুই মাস লইব, দুই মাস বাদ থেকে।
বিয়ার দুই মাস বাদ থেকে। আচ্ছা, এখানে কয়জন আছেন দেখো চাই? এখানে আর এখানে আরো দুই রোগী আছেন, এরপরে দুইজনের ধরে ইনশাআল্লাহ। বিয়ার বাদে কয় বছর হয়ে যায়?
কিতা
বছর না মাস?
বিয়ার নি?
না না, বিয়ার নাই, তোমরা ধরা।
আমরা বিয়ার ধরা রইব নয় দশ মাস হল, নয় দশ মাস হইব।
হ্যাঁ, নয় দশ মাস ধরে ধরছ। তারা তো বহুত জোরে জোরে তারা লইয়া গেছেন, তোমরা কি লাইয়া মাতিছ নি আর?
সাপোর্ট তো আমরা দুটি বানি অত সুজা নি।
হ্যাঁ, কিতা ফতুয়া মোল্লা তোমরা, এরা ফতুয়া মোল্লা নেই। আচ্ছা
এটা খালি টাকা নেওয়ার দান্দা করছে, টাকা খাইছেন তার আগুয়ার সুদাই দিতে বুঝছি না, খালি টাকা করছিস।
আচ্ছা নেই আজকে। হ্যাঁ, তোমরা তো আইদে এরা বুঝছি না, দোকান দিলে তো নাই নি।
মা বাবা বুঝছে না ছেলে বাচ্চা যদি পিছিয়ে মা বাপে কি জানানো হতো
হুম,
আহ ঠিক আছে।
আর বিয়া দিতে নতুন
এখন যে আজকে তোমার তাহলে আমি আটকাই দিই বন্দি ভর্তি এখান টের পাইছো নি?
এখান তো বুঝি আর এখান তো বুঝছি।
এখান টের পাইছো নি আজকে? এখন আমি যদি না আসারি খসাই না আসা কথা তোমরা শুনতে দিতে পারবানি। হ্যাঁ,
তা তো
এরপর
তো এখন আমার মাথা তো এটা নাস্তা না পাও তো এটা মাপছে এটা।
মাসাই মাসাই
হ্যাঁ, তো এগুলা হাঁটুর ধরে মাপসাই লিখবনি।
তো খানো ধরিয়ে মাসাই দেখাইয়া দো ধরিয়ে মাসাই মাসাই।
হ্যাঁ, মানে আমার খানা ধরতে না, তা খানা মানে কি তা কোনানো বুঝাইবে? ও না, তোমরা তোমরা খানা ধরে মাপসাইবে, বুঝছো? আপনার বাড়ি কোন জায়গায়?
জুড়ি ফুলতলা।
জরি ফুলতলা। আচ্ছা, জরির অনেক রোগী আইছেন আমার কথা। আলহামদুলিল্লাহ সুস্থ, আর সমস্যা হইতে উঠছি না, মানে যারা এই যাওয়া খুবই সুস্থ হয়ে যাচ্ছে।
আমরা হুজুর আশা করি আই.
আশা করি আমরা
আমার ছেলে পেলে নাই, তিনটা মেয়ে।
কিতা না হইলা কিতা
মোবাইল ও মেয়েও বার করতে পারে।
আমরা যারা আমাদের আপনারা যারা কোরআনিক চিকিৎসা দেখেন, এটা হচ্ছে মৌলভীবাজার জেলা শহর, কাটাইয়া বাস স্ট্যান্ড, ফাগুলিয়া রোডে দুইটা আয়া এই আয়াস কমিশনার সাহেবের বাসার পিছনে নাহিদ বিলা।
ও লোকেশন দেখে দেখে মেয়েও লোকেশন দেখে দেখে ইয়া তোমার দূর থেকে নিয়ে লাগছে না।
আমাদের বিল্ডিং এর নাম হচ্ছে নাহিদ বিলা নিচতলা। যাদের ইমার্জেন্সি সমস্যা সরাসরি রোগী নিয়ে আসবেন, তবে আগে সিরিয়াল নেবেন। সিরিয়ালের জন্য একজন আপনার পরিবারের প্রতিনিধি পাঠাইয়া সিরিয়াল নেবেন, অথবা সকাল দশটাতে বিকাল পাঁচটা পর্যন্ত ইমার্জেন্সি রোগীদের জন্য আমাদের zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ এই নাম্বারে কল দিয়ে আপনি সিরিয়াল নেওয়ার চেষ্টা করবেন। যদি নাম্বারে নেওয়া সম্ভব না হয় তাহলে সরাসরি এসে নেবেন, ওই তারিখ অনুযায়ী পরে রোগীরে নিয়ে আসবেন। এই তোমরা কয়জন এখন তাই মিশা মারতে না আসা মারতো?
হুম
মোট কয়জন? মোট কয়জন?
পাঁচজন মনে হয়।
মনে হয় হইলে তো এটা না, আসামা তো মোট কয়জন?
দেখে না তো কোথাও বাহনি।
তো তোমরা একলগে কয়জন লাগছো এগুলো এখানে জানুননি? সুরিত গেলে তো হিসাব করে যায় মানুষ যে লগে সাম কয়জন আছে, বাতনা বাজে কখন। হ্যাঁ
এবার যেন মনে হয় খবর আইয়া ডিস্টার্ব
ঠিকমতো খাইতেও পারে না।
কয়জন? কথা হয় না,
এক দুই
বহুত বড় ফিসলা এটা। হ্যাঁ,
খুব পিছলা আমার এক বছর থেকে জ্বালাতে আমার জানার উচ্চ উঠে গেছে।
অন্যখানে গিয়ে ধরা দেয় না
জি না হুজুর, ও বললা আশি দিন এখন সকল হুজুরে তৈলে পারেন না, যে যেখান কইছেন টেকা কইতে কইতে জিরো হয়ে গেছে, জিরো হয়ে লাস্টে আপনার।
লাস্ট মুহূর্তে আল্লাহ আপনার হাওলা লাইছেন। আল্লাহ আবার করে।
কি মাতে না। কয়জন? জোরে মাতো, কয়জন? কয়জন রে?
এক সবটি আইরা না।
কোনা না এরা না, সব তোরা আটক করে মিশা মাতো, ফাঁক ফুকার রাখুন। তোমরা চাওনি কথা মূল্যায়ন আমি, তোমরা তো তোমরা চাইলে সারাদিনে সারাদিন দেখিতে আমার দোকাইতে পারবানি। তোমরা তো বহুত সময় নিয়ে বইতে আসছিলে, মনে হয় হুজুরে টের পাইতা না।
আচ্ছা মনে হয় তো সবটা কই দিলাম।
হ্যাঁ,
খাইবা।
হুজুরে টের পাইছেন কিনা? তোমরা কয়জন আমি কইতাম নি?
হুম কইলো
হ্যাঁ, তোমরা এখানে ছয়জন আসো কেন?
আচ্ছা কই দিছো।
আশা কইলে যে দেখে আসে, চিন্তা করছো। পুরুষ কয়জন মহিলা কয়জন কইতাম নি? তোমরাই কও,
তখন কই দিছো যখন ওখানে কইলাম,
তোমরাই কইলাও, তোমরাও কইলাও না, আমি তো বহইরা পরে গনমু।
তুমিও কইল, তুমিও কইল।
জব করে দিতাম নি না মাতিবা?
জানি তো মরি যাইব, তুই এর বাদ দিতে।
জানো তো না মরে দিবা? না না, আমি চেষ্টা করি বাঁচানি নাই, আমি কিন্তু তোমরা পক্ষের লোক, বুঝছো না নি? আমি চেষ্টা করি তোমরা বাঁচানি। দেখো না আগের গুলারে তোমরা তো বুয়া তসলা এত সময় এখানে যে মারলাম আটজন রে, কত চেষ্টা করলাম বাঁচানি নাই, জামাইয়ে খোয়া দেরি তাদের আগুন ছাড়িলাম নাই, বুঝছো না?
জানি না
কিন্তু কিন্তু জামাইয়ে তো ছাড়তে রাজি না, এই কারণে মারি দিলাম।
জামাইয়া কিতা কোন সময় কই দিবা নি কিতা
এখন তুমি তাই খোঁচাই
আমারও কইবা নি রাখার লাগে, আমারও তো কইবা মাই দিতা।
আইন থাকিবা না, মানে তোমরা আল্লাহ জঘন্য পাপ করছো, আর কিতা কিতা ক্ষতি করছো মেয়ের?
পাপ তো করছি তো দুটা মাইতে নেই, তো পাপ নাই।
আমার আমরা দর্শক শ্রোতা যারা আছেন একটু মতামত জানান তো, ওনাদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু সবাই মতামত জানান ইনশাআল্লাহ, দ্রুত জানাবেন। মেয়ের মা বাপ আপনারা শুনছেন কি করা যায়?
আমার পুরি আমি নিজের আগে আছি গোলা চাই আর মা তোমার
এটা নাই বুড়াই আছে নাই, এগুলো তাহলে মারতাম না ছাড়তাম ওখান না,
না শেষ করে দিতে।
আমরা বাচ্চা যাতে আগে সাদা না হলে একটা করুক মারিল আমরা চাই না, আর এই কষ্ট জানে আমরা জানি না।
সেও তোমরা মাপ দিতে চায় না, বিষয় কিতা?
আমরা বাদুয়া, আমরা বাদুয়া
হ্যাঁ বাদ ঠিক আছে ইনশাআল্লাহ। মৃত্যুর আগে আর কিছু কইতাই নি,
মারিও না আমরা রে,
মারতাম না নি? আচ্ছা খুব সুন্দর কথা। ও রোগীর মাথা থেকে পাওয়ার তলা পর্যন্ত কোনো গিট বা বান মারছো নি?
বহুত জায়গা
বহুত জায়গা খাটো সাইন কোনটা একটু আচ্ছা খাটিয়া দাও, না না খাটিয়া দাও, পরে পরে আলাপ ফট করে খাটো।
মারি যাইবা আর কাটলে তো মারি দিবা।
আর এই মৃত্যুর আগে তো মানুষ বালা কাম কইরা যায়, তোরা মৃত্যুর মুখামুখি
আমরা বালা কোনো কাম করলাম নি আর করিয়া কিতে হইতো
ওটা যেগুন তোমরা পাপ করছো গুণ মোচন করো, খাটো দ্রুত খাটো, খাটো হাত বলে খাটিয়া দাও,
আসলে ঘুমাইতে পারে না, আমরা কোমরও বেদনা, মাথা বেদনা।
খাটো। হ্যাঁ হ্যাঁ মাথার চুল থেকে পাওয়ার তলা পর্যন্ত যতগুলো আছে খাটিয়া দাও,
কিলা কাটুন
আমি সহযোগিতা করলাম। জানো নাই তোমরা খাটেন কিনা, তো মারছো কিনা?
তোর
ওলা জেলা দরই নলা খাটো খাটো।
তোরা বইয়া গপ করি বাদে
কিতা গফ করতা
তা বালা লাগে মাতো
না, কিতা গফ করার জায়গা নেই,
মরি যাই মতো মরার আগে তোরা গপ করিয়া যায়
গফ করতা না, আমার টাইম নেই গফর, এইসব মানুষ বা আখেরা তো গেলে গফ করবানি, ঠিক আছে? এই খাটো সকাল খাটো, ডং করিও না, খাটে না দেখি, খাটে দাও। কি
বইতে পারে না।
কথা তার যেমনি সে এমনি উবা কুয়া তারে ঘুম পাতাই দিন। তোমার দেখা তোমার দেখা ঠিক আছে, মারিলে ইনশাআল্লাহ। হ্যাঁ
না।
আর কোনো ক্ষতি করতে করছো নি রে? হ্যাঁ
ও
হাতে ধরেন, দুই হাতে ধরেন। আল্লাহ আল্লাহ সারেন যখন আল্লাহ জবাই গেছে। আল্লাহ। হ্যাঁ, উঠান তো, উঠান উঠান উঠান। হুম হুম
কি হইছে?
হ্যাঁ, ডরাইও না, ডরাইও না, এখন তুমি সুস্থ। এই লইয়া বনবুক দেখে এদিকে চাও, সাইন সোজাও সোজাও, ওদিকে চাও, ওদিকে চাও, দেখি দেখি সোজাও সাইন, ওদিকে ওদিকে চাও।
আচ্ছা, হুজুর হুজুর কাছে হুজুর কাছে
নাম কি তা? নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। উনি খে তাইন
আমার আম্মা,
আর এন
আব্বা।
চোখ মুজো, দেখো লাশ কতটা দেখা যায়, খালি গণ একটা একটা করি, ডরাইও না, গণ। হম, আমরা উনাইয়া গণ।
দেখেন না কিছু।
সোজা বসো, সোজা বসো, দেখ ভাই রক্ত লাগাইল, গলা কাটা লাশ আছে, সবটি ফালাই নিছে। হ্যাঁ গণ গণ
ছয়জন।
ছয়জন, জোরে এখন না, সুবহানাল্লাহ। তো তো দাও, আগুন ধরে যাবে ইনশাল্লাহ।
খানো
নিচের দিকে, নিচের দিকে তো দাও, দাও। আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি,
বেশি। আল্লাহ না, চাওয়া যাইত না, চাওয়া যাইত না। আগুন ধরছে নি দাউ দাউ হইরা না কম কম? হ্যাঁ, আর একটু দাও তো, তো বাড়ি যাবে ইনশাল্লাহ।
অত বেশিও না কমও না,
দাও, ধরছে নি? বেশ দেখা যান না কম?
বেশি।
সুবহানাল্লাহ। ইনার ইরা কিতা আসিরা না কিতা? চাওয়া যাইত না, চাওয়া যাইত না। আমরা এক মিনিটের কাজ আছে। ফুরিয়া শেষ এগুলো হইও। ফুরান নি না ফুরা শেষ?
ফুলের
ফুরের। আল্লাহ,
ফুটো পানি।
এক ফোঁটা পানি আনো ওখানে। এটা না, এটা পানি কম।
দাও, এটা দিলাও। নাও, ওদিকে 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 ফাঁকতে হয় এখন। বিসমিল্লাহ। ওকে, ফুরান নিয়ে এখন না পুরা শেষ? মাতকা
ও তোরা তোরা চলে।
জলের। আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয়জন আইছেন?
তিনজন।
জিজ্ঞাইন হুজুর আপনারা কেমন আছেন? জিজ্ঞাইন
হুজুর আপনারা কেমন আছেন? ভালো আছেন?
কিতা হল?
আশিরা আতুলা দি ভাইরা ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, ওরাও মুসলিম হইলে ওদেরকে বস্তা করে টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে ওদেরকে দাফন কাফন করে দিন হুজুর, ওদের ধর্মীয় বিধান অনুযায়ী। দেখো তো কেমনে নিরা
বস্তা।
ও মুসলিম আছে। হ্যাঁ,
এর কারণে যন্ত্রণা বেশি হয়েছে।
কেমন বুগা বুগিছ
এক বছর দুঃখ মতন আল্লাহর কাছে শুধু খালি নামাজ পড়ে খান দিছি।
বাচ্চা সব কোরআন তিলাওয়াত করে, এর বাদে কোনটা কোনটা কাম হয় না।
হম দেখা যায়নি এখনো, না লইয়া গেছেন কি যাইরা?
যাইরা
আল্লাহু আকবার।
গেছেন কি?
আর দেখা যায় না, ওদিকে চাও। নাম কি?
সুমাইয়া।
আপনি এখন এই দিনগুলার কবল থেকে মুক্ত। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এলান দেওয়া সুন্দর হইয়া বসেন এখানে। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন।